খোয়াই জেলাশাসকের উদ্যোগে মঙ্গলবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট ব্রিজ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল ডিএম জনতার দরবার। কর্মসূচির সার্বিক আয়োজন করে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন। খোদ মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী নিজে সাংবাদিকদের আমন্ত্রণ জানালেও বাস্তবে তাদের জন্য অপেক্ষা করছিল চরম অব্যবস্থা ও অপমানজনক পরিস্থিতি। অনুষ্ঠানের মঞ্চে পৌঁছে দেখা যায়, সাংবাদিকদের জন্য কোনো বসার ব্যবস্থা রাখা হয়নি। ফলে বাধ্য হয়ে মাটিতে বসে সংবাদ সংগ্রহ ও কাভারেজ করতে হয় সাংবাদিকদের। অভিযোগ উঠেছে, জেলাশাসকের অফিসে কর্মরত এক সরকারি কর্মচারী রতন কলই সংবাদ সংগ্রহে ব্যস্ত সাংবাদিকদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এতে তাদের কাজ আরও বিঘ্নিত হয় এবং অপমানের মাত্রা বাড়ে। এই নিয়ে কি অভিযোগ করছেন সাংবাদিক, শুনব।
মঙ্গলবার খোয়াই জেলার জেলা শাসক শ্রী রজত পান্ত মহাশয়ের যে ডিএম দরবার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে খোয়াই জেলার চাকমাঘাট ব্রিজ প্রাঙ্গণে। মূলত এই যে আজকের গোটা এই আয়োজন, সেই আয়োজনে সাংবাদিকদের নেমন্ত্রণ করা হয়েছে। সেই নেমন্ত্রণ পত্র গ্রুপে দিয়েছেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শ্রী অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী। সেখানটায় দেখা গেছে বানানে ভুল। যাই হোক, পরবর্তীতে যখন সাংবাদিকরা আজকে এলো এই অনুষ্ঠানে, তখন এসে দেখতে পেল যে সাংবাদিকদের জন্য বসার জায়গা নেই। আজকের এই গোটা আয়োজন, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় আয়োজন করা হয়েছে, কিন্তু সেখানটায় সাংবাদিকদের বসার জায়গা নেই। যদিও দেখা গেছে পরবর্তীতে খোয়াই জেলা শাসকের অফিসের এক কর্মী সাংবাদিকদের বলছে, "আপনারা সাইডে যান, আপনারা সাইড এখান থেকে বেরিয়ে যান।" এই বিষয়টা আমার মনে হয়, আমরা যারা আছি সংবাদ মাধ্যমে কর্মরত যারা আছি, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এই ঘটনা মোটেও কাম্য নয়। আমরা পেশাগত দায়িত্বে আমরা এখানটায় এসেছিলাম।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের প্রতি এমন আচরণ প্রশাসনের মানসিকতা ও দায়বোধ নিয়ে বড় প্রশ্ন তুলছে। যেখানে জনতার সমস্যা শোনার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে সেই সমস্যার খবর জনতার কাছে পৌঁছে দেওয়া সাংবাদিকদেরই অবহেলার শিকার হতে হয়েছে।
বসার লেগা?
জায়গা তো।
হ্যাঁ? মিডিয়ার লেগে কোনো বসার জায়গা হয়েছে নি? তো আপনি কিভাবে কইতাছেন এভাবে? আপনারা কি ইনসাল্ট করতেছেন মিডিয়ার এখানে আইনা?
আমি তো মুঙ্গিয়াকামির স্টাফ না তো। আমি তো মুঙ্গিয়াকামির স্টাফ না।
আপনি মুঙ্গিয়াকামির হন, দিল্লির হন, কলকাতার হন, যে কোনো জায়গার হন, ত্রিপুরা গভর্নমেন্টের স্টাফ তো আপনি।
আর বিভিন্ন এগ্রিকালচার কোনো কিছু
খোয়াই ডিস্ট্রিক্টের ডিএম স্যারের আন্ডারে তো আপনি।
আমি কই তারা?
এখানে এখন পর্যন্ত মিডিয়ার লেগে বসার জায়গা করাইছেন নি আপনারা? তাহলে তো এরকম ভাবে
0.4 acre.